নমস্কার বন্ধুরা, ALPO GOLPO TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমরা নিয়ে চলে এসেছি এক নতুন গল্প, যে গল্প এই সমাজের একেবারে বাড়ত মানুষ, মানে এরা কোনো সমাজের কোনো কাজে 100% উজাড় করে দিতে পারে না, কিন্তু বাঁচতে গেলে তো কিছুই না কিছু করতেই হয়। ঠিক এরা নিজেকে বাঁচানোর জন্য, নিজের পেট ভরানোর জন্য নেমে পড়েছে ভিক্ষাবৃত্তিতে। দেখুন, এই অসহায় মানুষগুলোর ভিতরে অন্য কোনো চিন্তা নেই, মানে আমাদের মতো সাধারণ মানুষ যেমন ভাবে নিজে ইনকাম করে বাড়ির সংসার থেকে বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে ব্যস্ত থাকে, কিন্তু এরা কোনো রকমে খেয়ে না খেয়ে যাতে জীবন বাঁচে এর জন্য ভিক্ষাবৃত্তি। কিন্তু এরা কারা জানেন? একজন কানা, একজন কুজো, একজন বাবা। এই তিন ধরনের প্রতিবন্ধী মানুষ নিয়ে আজ আপনাদের সামনে এই গল্পটা আমি নিয়ে এসেছি। গল্পটা শুনুন, খুব ভালো লাগে বন্ধুরা। এক দুঃখিনী মায়ের একটি অন্ধ ছেলে ছিল। ছেলেটির জন্ম থেকে অন্ধ, কিন্তু অন্ধ জন্ম নেবার পরে পরেই বাবাকে হারিয়েছে। মা খুব দুঃখে কষ্টে দিন যাপন করত। একদিন খেয়ে না খেয়ে দিন চলে যেত, খুব কষ্ট, চোখে দেখা যায় না। কি করবে দুঃখিনী, ছেলেটাও অন্ধ। ঠাকুরের কাছে খুব কান্নাকাটি করতো আর বলতো, এ ঠাকুর, তুমি আমাদের আর কত কষ্ট দেবে, একটি ছেলে দিলে তাও আবার জন্ম থেকে অন্ধ, আমি কি করব, কি করে সংসার চালাবো, তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও। অন্ধ ছেলেটি দিন দিন বড় হতে লাগলো এবং বড় হয়েও গেল। একদিন অন্ধ ছেলেটি মাকে বলল, মা, তুমি খুব কষ্ট করো তাই না? আমিও তোমার কষ্টে সাথ দেবো। মা বলল, তুই কি করে আমার কষ্ট সাথ দিবি খোকা? তুই চোখে দেখতে পাস না, তুই বাড়িতেই থাক। কিন্তু অন্ধ ছেলেটি বলে উঠল, মা, আমি তোমার কান্নার সহ্য করতে পারি না, আজ থেকে আমি ভিক্ষায় যাব, তুমি রাস্তার পাশে আমায় বসিয়ে রেখো, দেখো আমি অনেক ভিক্ষা পাবো আর আমাদের কোনো কষ্টই থাকবে না। সেই মতো দুঃখিনী তার অন্ধ ছেলেকে রাস্তার পাশে বসিয়ে দিয়ে এলো এবং যা ভিক্ষা পেল দুজনে ভালোভাবে সংসার চলতে থাকলো। এদিকে ওই রাস্তার তেমাথায় বসে ভিক্ষা করতো একটা ব্যাকা মানুষ, তার হাত পা বাঁকা, সে কোনো রকম চলতে ফিরতে পারতো না, সেও কিন্তু ওই তেমাথায় বসে বসে ভিক্ষা করত। আর এক কুজো, তার ঘাড় কুজো যাকে বলা হয়, সে কুজো শুধু সামনের রাস্তাটুকু দেখতে পেত, বাঁ দিকে ডান দিকে কোনো দিকে সে কিন্তু ঘাড় তুলে তাকাতে পারত না। কানা আসার আগে থেকেই ব্যাকার কুজো দুজনে ওখানে ভিক্ষাবৃত্তি করে দিন চালাতো। এদিকে কানা ছেলেটি ওখানে বসার পর থেকেই যাক তিনজন একসাথে হয়ে গেছে এবং তিনজনেই একসাথে ভিক্ষা করত। একদিন ওদের তিনজনের মধ্যে শুরু হয়ে গেল গন্ডগোল। গন্ডগোলটা কি? গন্ডগোলটা এটাই যে ওই কানা ছেলেটি যে সাইডে বসতো সেই সাইড দিয়েই লোকজন বেশি যেত, আর যে যা মানুষ জনগণ ওই কানা ছেলেটিকে ভিক্ষা দিয়ে চলে যেত। এই দেখে ওই যে হাত পা বাঁকা ওই লোকটির ভিতরে ভিতরে রাগ হলো। তা বাঁকা একদিন কুজোকে বলছে, কুজো দেখছিস কোথায় থেকে শালা কানা এসে উৎপত্তি হলো, আমরা যা দুটো করে কমে খেতাম সেটাও আমাদের নিয়ে নিল, কি করা যায় বলতো কুজো? কুজো বলে উঠলো, তুই ঠিকই বলেছিস বাঁকা, এ শালা কানাকে এখান থেকে তাড়াতে হবে, নাহলে তো আমরা ভিক্ষাই পাবো না। এইভাবে দুজনেই একটা যুক্তি করলো। যুক্তি করার পর করলো কি, কানাকে বললো, এই কানা, কাল থেকে তুই ভিক্ষা করতে আসবি না। কানা বললো, আমি কেন আসবো না, আমি কানা মানুষ, আমি কি করে খাবো? ভিক্ষা করতে আসবো না মানে তাহলে কি করে আমার পেট চলবে? ব্যাকা তো বলে উঠলো, তোর কিভাবে পেট চলবে আমি তো বলতে পারবো না, তোর এখানে আসা হবে না। কুজো তার সঙ্গে সাথ দিয়ে উঠলো, এই কানা তুই এখানে ভিক্ষা করতে আসবি না। এইভাবেই তিনজনের মধ্যে লেগে গেল একটা গন্ডগোল, মানে সে তুমুল গন্ডগোল। কুজো বলে উঠলো, এই কানা, তুই আসার পর থেকে আমাদের ভিক্ষা তো সব নাটে উঠে পড়েছে, যত ভিক্ষা তো তুই নিয়ে নিচ্ছিস, তাহলে আমরা কি করে খাবো? যত ভিক্ষা তুই যদি নিয়ে নিবি তাহলে আমরা কি কচু খাবো? এই নিয়ে ওদের লেগে গেল গন্ডগোল। সেই গন্ডগোল এক চরম আকার ধারণ করলো। সাইডে আরো লোকজন, পাঁচটা লোকজন এসে জড়ো হলো। জড়ো হওয়ার পর তিনজনের মধ্যে একটা সমাধান করে দিল। কি সমাধান? কানা যে জায়গাটায় বসে সেই জায়গাটা বেকা বলছে আমি বসবো, কুজো বলছে আমি বসবো, আর কানা বলছে আমি এই জায়গা ছাড়বো না। তা সাইডের জনগণ এদের ঝামেলা দেখে সব এক জায়গায় জড়ো হয়ে একটা সিদ্ধান্ত নিল, এই তোমরা এক কাজ করো, ঝামেলা কন্ট্রোল করো না, তোমরা তিনজনেই ভিক্ষা করবে। কাল থেকে যে আগে এসে এই জায়গায় বসতে পারবে সেই জায়গা তার। সেই মতো জনগণ ওদের একটা সমাধান করে দিল। যাক, তিনজনে বাড়ি গেছে। বাড়ি গিয়েই সে তিনজনে কোনো মতে রাতে আর ঘুমায় না। রাত 2টো যখন বেজেছে, কানা উঠে পড়েছে যে ওদের আগে আমাকে যেতে হবে। এদিকে কুজো সে আবার রাত 2:30টার সময় উঠে পড়েছে। বেকা সে রাত 2:45টার সময় উঠে পড়েছে। বাড়ির লোকজন বলছে, তোরা সব কোথায় যাবি এখন? না, আমাদের ভিক্ষে করতে যাব। বাড়ির লোকদের কাউকে আসতে দেয়নি। আরে কেউ বলছে রাত 2টো বাজে, কেউ বলছে রাত 2:30 বাজে, কেউ বলছে রাত 3টে বাজে। তা কোনো মতে কাউকে আসতে দেয়নি। করেছে কি, এবার সকালবেলায় বেরিয়ে পড়ছে। ভোর 4টে বেজে গেছে কেন, তিনজনায় হাঁটা শুরু করে দিয়েছে। এইবার কানা যে জায়গাটায় বসে সেই জায়গাটা দখল করতে হবে। বেকা তো সে হাঁটতেই পারছে না, সে তো টলমল টলমল করে হাঁটছে আসছে। সে করতে করতে যে কানার ওই জায়গায় আমাকে আগে বসতে হবে। কুজো সে এদিক ওদিক ঘাড় এদিক ওদিক তাকাতে পারছে না, তবুও সে এগুচ্ছে যে আমাকে ওই কানার জায়গায় গিয়ে বসতে হবে। আর কানা তো সে লাঠি নিয়ে এদিক ওদিক লাঠি ঘোরাচ্ছে আর আসছে যে আমার জায়গায় কাউকে আমি বসতে দেবো না। যাক, তিনজনায় এত গতিতে আসছে, এও এক গতিতে আসছে, এও এক গতিতে, এও এক গতিতে, তিনজনের গতি কিন্তু সমান না। যা তে মাথায় তিনজনের তিন রাস্তা দিয়ে এসেও কিন্তু অলরেডি পৌঁছেও গেছে। এইবার ওই জায়গায় গিয়ে বসবে এমতো অবস্থায় তিনজনের মধ্যে লেগে গেছে ধাক্কা। আর তিনজনাই সে থালা ছিল, ঝনমন করে আওয়াজ করে থালা সব ছিটিয়ে মিটিয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার পর এইবার কানা তো রেগে গেছে। কানা তো রেগে গিয়েই অমনি শুরু করে দিয়েছে গাল। কি গাল? কোন শালারে আমার ধাক্কা মারলে চোখে দেখতে পাস না? এই কথা শুনে বেকাও রেগে গেছে। বেকা বলছে, শালা কানা বলছে কি রে, নিজে চোখে দেখতে পায় না, আর সে কেনা বলে চোখে দেখতে পায় না, বেশি গালাগালি করবি না, এক লাথি মারবো। কুজো বলছে, তাই তো রে, দুই শালক যা শুরু করেছে মনে হচ্ছে দুই শালককে চিৎ করে ফেলে দিই। বিশাল ঝামেলা। এই ঝামেলা গন্ডগোল, এদিকে লোকজন তো নেই রাস্তায় অলরেডি। সেই টাইমে ওই তেমাতে কোনো লোকজন এসে পৌঁছায়নি, তিনজনাই এসে পৌঁছে গেছে। সে তিনজনের মধ্যেই অশান্তি। এবার হাতে ছিল বাঁকার একটা লাঠি, ওই লাঠি দিয়ে কানাকে সপা সব দুটো সাপ। কিভাবে? বলছে আজ পেয়েছে সুযোগ, শালা প্রতিদিন ভিক্ষাগুলো নিয়ে চলে যায়, প্রতিদিন বেশি বেশি ভিক্ষা করে, আজকে তোর ভিক্ষা করাচ্ছে। কানা তো দেখতে পাচ্ছে না। আর বেকার হাতে ছিল একটা লাঠি, সে লাঠি দিয়ে একদম কানাকে সপাট সপাট করে দুটো সাট। আর ওদিকে কানা বাবাকে মাকে চিৎকার করছে।
চিৎকার করতে করতে এইবার ও বলছে, দাঁড়া, তুই আমায় মারলি, হ্যাঁ আমি এক্ষুনি মাকে ডেকে আনছি। তাই বলে কানা তো সে একদম সে লাঠি নিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে বাড়ির দিকে ছুটেছে। আর ব্যাকা বলছে, যা তোমাকে যা ডেকে নিয়ে আয়, আজকে তোর ব্যবস্থা আমি করবোই। যাক, এইভাবে গালাগালি চলছে ওদের। চলতে চলতে কানা তো অলরেডি বাড়ি চলে গেছে। বাড়ি গিয়েই ওর মাকে বলছে, মা, বলছে, আরে বাবা তুই যে মাত্র ভিক্ষায় গেলি। জানো মা, ভিক্ষা করে খাবো তাও কোনো শান্তি নেই, যেখানে যাবো সেখানে অশান্তি। আমি ভিক্ষা করে খাই, শালা বাঁকা আমার সে জায়গা নিয়ে ঝামেলা করছে আর কুচু। তুমি মোটা লাঠিটা দাও তো মা, আর শালাদের আজ মেরে ফেলবো। ওর মা বলছে, আরে বাবা তুই কানা মানুষ, কোথায় যাবি, তুই কোথায় যাস না, তোকে যা হয়ে গেছে গেছে, তুই বাড়িতে চুপ করে বস। বলি, না তুমি আমাকে লাঠিটা দাও আর শালাদের মেরেই ফেলবো। এইবার কানাতে এত রেগে গেছে, ওর মা সে চেপে ধরেছে, ওই মাকেও এক ধাক্কাতে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর সে ঘরে এদিক ওদিক হাত দিতে দিতে সে অলরেডি সে লাঠি পেয়ে গেছে। লাঠি পেয়ে গিয়ে এবার মাকে বলছে, মা তুমি এবার সরো। হ্যাঁ, দড়ি গিয়ে একবার সামনে ছিল একটা ইট, ইটে বেঁধে কানা অলরেডি দবাং করে পড়ে গেছে। ওর মা বলছে, আরে বাবা তোকে বললাম তুই যাস নে, কানা মানুষ কোথায় পড়ে যাবি, তবুও তুই আমার কাছে শুনলি না। তুই যখন শুনবি না, যা তুই এইভাবে মর, আমি আর তোর কথার মধ্যে আর যাবো না, তোকে তুলবও না। কানা ঝপ করে তাড়াতাড়ি উঠে বলছে, মা আমি কি পড়ে গেছি নাকি? আমি ওই শালাদের মারবো তো, তাই একটু অ্যাক্টিং করলাম। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, ভিক্ষাবৃত্তির মধ্যেও হিংসা, হানাহানি, গন্ডগোল লেগেই আছে। তাহলে কানা মানুষ, তারও ইচ্ছা আছে যে মানুষকে মারবো, অ্যাক্টিং করব। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।